বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ সহ দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি চন্দননগর সর্ষেপাড়া এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, হুগলি চুঁচুড়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ কৌশিক শিকারী এবং বিজেপি কর্মী শুভঙ্কর দাস, তারা দুজনেই চন্দননগর কুলুপুকুরের মারুতি সংঘের রামনবমী পুজোর ঠাকুর আনতে চন্দননগর লালবাগান এলাকায় গিয়েছিল সোমবার রাতে। কৌশিক শিকারীর অভিযোগ, তারা যখন দুজনে চুঁচুড়া বাড়ি ফিরছিল তখন চন্দননগর সর্ষেপাড়ার কাছে কয়েকজন তৃণমূল কর্মী তাদের দাঁড় করায় এবং তাদের গাড়ির চাবি কেড়ে নেয়। অতর্কিতে তাদেরকে মারধর শুরু করে, তাতেই গুরুতর জখম হয় দুজনে। খবর পেয়ে কৌশিকের পরিবার সহ এলাকার বিজেপি কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় চন্দননগর থানার পুলিশ। এরপরেই দুজনকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় চন্দননগর মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই দুজনকার চিকিৎসা চলছে। মঙ্গলবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা।
কালকে ঘটনাটা হয়েছিল হচ্ছে, আমরা প্রথমে ঠাকুর বায়না দিতে গেছিলাম, ওখান থেকে আমরা আসছি, ঠাকুর বায়না না আনতে গেছিলাম, ওখান থেকে ঠাকুর রেডি হয়নি বলে আমরা ব্যাকে বাড়িতে ফিরে যাচ্ছিলাম। তো কলিপুকুরে বাড়াবাড়ি হয়ে গেছিলাম, তো কলিপুকুরে ছেলেরা রাস্তার মধ্যে থেকে কলিপুকুরের দিকে চলে যাচ্ছে, আমরা তালডাঙার দিকে চলে যাচ্ছিলাম। তো এখান থেকে যাওয়ার সময় ইন্দো বলে যে ছেলেটা ছিল সে আমাকে দেখে গালাগালি দিল। তো আমার বন্ধু শুভঙ্কর, ও বলে গালাগালি দিচ্ছিস কেন? তখনই ওর উপর রেগে গেল, দেখবি তোকে। আমার বললাম, আমি আবার ছাড়িয়ে নিয়ে বললাম থাক মুখ ওর সঙ্গে লাগিস না, চ আমরা বাড়ি চলে যাই। বলে আমি গাড়ি স্টার্ট করে যাচ্ছি, আমার বন্ধুরা আমার পিছনে আসছে। তো আমি যখন ওখানে গেছি তার আগে ওরা আমার গাড়ি নিয়ে একদম দাঁড়িয়ে গেল সামনে এসে, সামনে এসে গাড়িতে আমার গাড়ির চাবিটা খুলে নিয়ে নিল, নিয়ে বিনা কারণে কোনো কথা নেই মারাতে মারধর শুরু করে দিল।
কারা মারছিল?
ইন্দ্র ছিল, ও ও আবার ফোন করে ডেকেছিল।
এরা কারা?
এরা একজন, এরা হরিদাডাঙ্গায় মদনমোহন কলেজে থাকে, তৃণমূল তৃণমূল করে, ওরা সবাই তৃণমূল করে।
তৃণমূল করে? হ্যাঁ,
আমাদের মারধর করা শুরু করে দিল। কোনো থানার রাউন্ডে গাড়ি চলে এসেছিলো, আমাদের থানাতে নিয়ে গেছিলো।
থানা থানায় অভিযোগ করেছো?
ওখান থেকে দিয়ে তোমার মেডিকেল করার জন্য আমাদের পাঠিয়েছিলো। তো মেডিকেল করার পর আমরা আবার এখান থেকে রিপোর্টটা নিয়ে পাঠিয়েছিলাম। তো ওখানে স্যার বললেন ছিলেন না বলে আজকে আবার সকালবেলায় মানে এটা এফআইআরের জন্য নিয়ে যেতে বলেছে।
মানে মারার কারণটা কি?
কোনো কারণ আমরা নিজেও জানি না, কোনো ধরে নিয়ে আমাকে মারধর শুরু করে দিল, আর কোনো কথা কিছু বলছে না।
এ বিষয়ে হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি বলেন, বিজেপি করার অপরাধেই তাদেরকে মারধর করা হয়েছে। রাতের অন্ধকারে তৃণমূলের গুন্ডারা এই ঘটনা ঘটিয়েছে।
মানুষ ব্যবসা করতেই পারে তার নিজের নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে এবং চোখের আঘাত লেগেছে, পেছনে মাথার পেছনে আঘাত লেগেছে, কপালে, নাকে এসব আঘাত লেগেছে। এইভাবে যদি বিজেপি করার জন্য বিজেপি কর্মীদেরকে তৃণমূলের গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা ভোটের আগে এইভাবে যদি মারতে শুরু করে, এইভাবে যদি মানে তাদের ব্যবহার হয়, তো সেই ব্যবহারের জবাব সেইভাবেই পেতে হবে। ইটের জবাব পাটকেলেই পেতে হবে তাদের।
যদিও মারধরের এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে চন্দননগর পুর নিগমের তৃণমূলের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল বলেন, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে কোনো লাভ নেই, নিজেরাই নিজেদের মধ্যে মদ খেয়ে মারপিট করে এই ঘটনা ঘটিয়েছে।
সব নাটক, রাত্রি দেড়টার সময় মদ খেয়ে এরা মারপিট করছে।
ঠিক আছে? এদের চন্দননগর একটা শান্তির শহর। চন্দননগরের ইতিহাস যারা জানে, চন্দননগরের কৃষ্টি সৃষ্টি যারা জানে, তারা এইসব কার্যের সাথে যুক্ত হয় না। এটা সম্পূর্ণ সম্পূর্ণরূপে উস্কানিমূলক কাজ। রাত্রি দেড়টার সময় ওরা ওখান দিয়ে কী করতে যাচ্ছিল? আর মারপিট বা হবে কেন? এই শহরে মারপিট করার অনুমতি আমরা কাউকে দিই না। আমরা এখানে সেবার কাজ করতে এসেছি। মানুষ সেবা করার দায়িত্ব দিয়েছে, মানুষ চন্দননগরকে শান্তির শহর বানাবার দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করছি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.